আফসোস, আজকে আল্লাহর মানুষে আল্লাহ আল্লাহ রসুলের কথাগুলা শুনতেও চায় না। আল্লাহ পাকে আপনার আমার শ্রবণ শক্তি দান করছেন। আমরা চাইলে আল্লাহ বডির অবস্থায় জন্ম দিলেই তা পারতা। আল্লাহ পাকে এই যে শ্রবণ শক্তি দিছ, দেওয়ার উদ্দেশ্য হইল আল্লাহ আল্লাহ রসুলের মাত কথা শোনা। আল্লাহ পাকে কোরআনে করিমে ফরমাইতা, ইন্নামাল মুমিনুন, এরাও প্রকৃত ইমানদার, আল্লাযিনা ইজা যুকিরাল্লাহ, যখন তারা আল্লাহর স্মরণ করে, ওয়াজিলাত কুলুবুহুম, তারার কলবর মধ্যে আল্লাহর ডর হয়ে দেওয়া হয়। ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু, যখন তারার সামনে আল্লাহর কোরআনের আলোচনা হয়, কোরআন পড়া হয়, কোরআন শুনানি হয়, জাদাতুহুম ঈমানা, আল্লাহ কইয়া এরা ঈমান অকল বাড়ে। একবার হোক সুবহানাল্লাহ। এখন মাত হইল আপনার আমার নিশ্চয় আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে এই শ্রবণ শক্তি দিছই আল্লাহর কথা শুনবার লাগে। কিন্তু আমরা সারা বুদ্ধিজীবী জ্ঞানী শিক্ষিত মানুষ, সারাই যার যার জ্ঞান সার্চ করিয়া দেখি যে আমরা আল্লাহ আল্লাহ রসুলের মাত মাত কথা কতখান শুনিয়া। হ্যাঁ, কারণ আল্লাহ কইলা ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদ কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। আল্লাহ জানাইয়া দের, হে দুনিয়ার মানব জাতি, তোমরা আমি শ্রবণ শক্তি দিছি, তোমরা আমি দর্শন শক্তি দিলাম, আমি তোমার সমুজ শক্তি বুঝার শক্তি দিছি। চাইলে এইসব আপনার আমার দান শূন্য তোমারে বানাইতাম পারতাম, কিন্তু এইসব যে এত বড় বড় এখন নিয়ামত দিলাম, কসম খুদার এই সমুদয় নিয়ামত সম্পর্কে আল্লাহ পাকে কইরা কিয়ামতের ময়দানও আমরা এই প্রশ্নের সম্মুখীন করা হইব। আমরা তো একবারও চিন্তা করি না, এটা ব্রেতা আল্লাহ পাকে আপনার আমারে দান করছে না। এত বড় বড় এখন নিয়ামত আল্লাহ পাকে আমরা দিছই, এক নিয়ামতের সামনে পৃথিবী বেকার, পৃথিবীর দামটা কিও আপনার লাগি সেই নিয়ামতের দাম বেশি। সাপোজ যদি আপনারে প্রশ্ন করা যায়, খোয়া যায় বলে খাইল ভারতের প্রাইম মিনিস্টার কিবা তো হাইলাকান্দির ডিসির পোস্ট পাইবাই, আর আমার একটা চোখ দেও, সেও আমরা দিমুনি কব চাই, তোরা আমার লাগে হানা মিলাইবা দিমুনি, দিতে রাজি মুনি। তাইলে এই চকুর দাম বেশ নি না ভারতের প্রাইম মিনিস্টারের কুর্সির দাম বেশ? চকুর দাম বেশ। এই চোখ সম্পর্কে আল্লাহ সওয়াল করতো না নি আমরা, তোরা মাতি না আমরা। তাইলে চকুর হক কিতা আদায় করছি, এই কথার বারে আমরা প্রশ্ন করা হইব। দরুদ শরীফ পড়ি একবার সাল্লাল্লাহু আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। দরুদ শরীফ পড়িতে কৃপণতা নাই। আমি প্রত্যেক বেমার দেখলে ওয়াজ করে দি ঘুরাই, কারণ আল্লাহ রসুলে ফরমাইতিরা ময়দানে মাহশর একদিন আমরা সারা গিয়া জমা হইমু, এই কথার উপরে আমরা সারার ইমান আছে নিশ্চয়, আছে নি না নাই? সারার আছে তো। হ্যাঁ, আল্লাহ রসুলে ফরমাইতিরা ময়দানে মাহশর একদিন তুমি দেন আইবাই, এদিন মায়ে মেয়ে কোনো সম্পর্ক নাই, বাবায় ছেলে কোনো সম্পর্ক থাকতো নাই, বাইয়ে বাইয়ে কোনো সম্পর্ক নাই, প্রত্যেক মানুষ যার যারই চিন্তায় পাগল হইয়া থাকবো। আল্লাহ রসুলে ফরমাইন, আমার উম্মত সেই কঠিন সমস্যার সময়ে যেদিন কেউ ঘরের সাথী নাই, আমি আল্লাহ রসুলে হইয়া যাই আর আমার সেই উম্মত আমার সবচেয়ে মায়ার উম্মত হইবা, যাইন দুনিয়ার জমিনের সবচেয়ে বেশি দুরূদ শরীফ পড়িবাই। একবার কই না সুবহানাল্লাহ। সারার চেহারা আমি দেখি আর সারাই কইতে রাজি নাই, সারা একবার পড়ো সুবহানাল্লাহ। নিশ্চয়ই আমরা সারারই কথা আশা আছে, যেদিন কোনো সঙ্গী নাই এদিন যদি নবীজি আমরা মায়ার হয়ে যায় আর আমরা নবীর মায়ার বনি যাই, আমরা বেড়া ভার হইব না, মাতই না। হ্যাঁ, তাহলে নবীজি কইছেন দুনিয়াত যান হায়াতি জিন্দগি যতখানো পাও না কেনে তুলনামূলক এবারে হিসাবে যাইন বেশি দুরূদ শরীফ পড়িবাই, কিয়ামতের ময়দানও অত বেশি নবীজির নৈকট্যতা লাভ করা যায়। এই কথার কোনো সন্দেহ আছেন? তাইলে আমরা জীবনে দুরূদ শরীফের রুটিন আছে কি নাই একবার মিলাই চাই। শাইরে কইছে ওয়াফা হো কে জফা হো, হর চীজ মে লজ্জত হো আগর দিল মে মজা হো, হর চীজ মে লজ্জত হো আগর দিল মে মজা হো। অন্তর যদি নবীজির মহব্বত না থাকে, বাস্তবে নবীজির লগে আমাদের প্রকৃত প্রেম যদি না থাকে, ভালোবাসা না থাকে, হ্যাঁ তাইলে আমরা আল্লাহ আল্লাহ রসুলের কথা এগুলা মানা যাইত নাই। আর এইগুলার মায়া মহব্বত এশক পয়দা হইব যখন নবীজির মহব্বত আমরা কলিঞ্জাত হইব। কারণ দুনিয়া মুসাফির খানা, কবর আখির ঠিকানা, কই আগে রওয়ানা হয় কই পিছে রওয়ানা। ও হামসায়াত কত বালা বালা আলিম শিক্ষিত জ্ঞানী গুণী বড় বড় চাকরিজীবী মানুষ আসলে এটা খবর গিয়া আসছেন না, থোড়া মাতি না আমরা লাগে, আমরা সারা যাওয়া লাগবো, সবে যাওয়া লাগবো। আল্লাহ রসুলে ফরমাইছেন লা তাজালু কদম আবদি ইয়াউমাল কিয়ামা, লা তাজালু কদম আবদি ইয়াউমাল কিয়ামা। ময়দানে মাশর কোনো মানুষ তোমার কদম রে আগে দিয়ে হরাইতে পারতে নাই, স্ট্যান্ডিং পজিশন আল্লাহ দণ্ডায়মান করব।
আল্লাহ কইলা তাজালু কাদামা আবদি ইয়াউমাল কিয়ামা। আল্লাহর হাবিবে ফরমাইন কিয়ামতের ময়দান মানব জাতির আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে সবরে যার যার স্থানের মধ্যে খাড়া করব, করিয়া পাঁচটা প্রশ্ন করব। এই পাঁচ প্রশ্নের জবাব না দেওয়া পর্যন্ত দুনিয়ার বড় থাকি বড়, ছোট থাকি ছোট, ধনীর থাকি ধনী, দৌলত গরিবের মাঝে গরিব, কোন মানুষ মহান আল্লাহর সামনে থাকি তার ফাওরে আগে দিয়ে হরকত করতে পারত নাই। এক নম্বরে আল্লাহ শিখাইবা আন উমরিহি ফিমা আফনা, আমি যে জীবন তোমাকে দিয়েছিলাম সেই জীবন তুমি কোথায় বে করিয়া আইছো, জবাব দিয়া যাও। একবার আমরা চিন্তা করি আর নিয়ে কথা যে আমরার জীবনের এক হিসাব আল্লাহর কাছে মিলাইয়া দেওয়া লাগবে। এই চিন্তা না পুরুষ মহলের আছে না মহিলা মহলের আছে, কোন মহলের আছে? কোনো মহলেরও নাই। চব্বিশ ঘন্টা আমরা দুনিয়ার চিন্তা করি আর আর আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমাইন মান কানা ইউরিদুল আজিলাতা ফাআজ্জালনা লাহু ফিহা মা নাশা সুম্মা জাআলনা লাহু জাহান্নাম ইয়াসলাহা মাযমুমান মাদহুরা। আপনারা আমার কথাগুলা বুঝতে হইলে আমার দিকে চাওয়া লাগবো। মানুষ ইবাই খিলা আইতরা যাইতরা যদি ইবাই খালি চাই তে কথাগুলো আপনারা বুঝতে নাই। একবার দুরূদ শরীফ পড়ি সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। দুরূদ শরীফ পড়িতে সময় মহব্বতের সহিত রওজা আথরের দিকে অন্তরের চোখ ফেলাইয়া, আমার ভাই সাকুয়া রওজা আথরের দিকে অন্তরের চোখ ফেলাইয়া প্রেম প্রীতি নবীজির প্রতি রাখিয়া, এশক ভিতরে রাখিয়া, লজ্জতর সহিত ইজ্জতর সহিত দুরূদ শরীফ পড়িবা। মৌখিক পড়ার কোনো দাম নাই, কারণ আমলে ফড়ায় যদি দিলে মিল থাকে না তাহলে কোনো ফায়দা আইতে নাই। আজকাল মাইর আমরা খাইছি ও জায়গাতো আমরা সব জিনিসের আহমিয়ত গুরুত্ব দেই, আল্লাহ আল্লাহ রসুলের বিধানের কোনো দাম দেই না, যার কারণে এটা কোনো ফায়দা হয় না। পড়ি একবার সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মাদ। স্বয়ং আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে কোরআনে কারীমের মধ্যে ফরমাইছিলা, ইন্নাল্লাহা ওয়া মালাইকা ইউসাল্লুনা আলান নাবিয়্যি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ পাক রব্বুল আলামিনে কোরআনে কারীমের মধ্যে ঘোষণা দিদিরা, ইন্নাল্লাহা ওয়া মালাইকা, নিশ্চয় আল্লাহ এবং সমুদয় ফেরেশতা। আমার ভাই সাকুয়া আল্লাহ কইয়া ইন্নাল্লাহা ওয়া মালাইকা, আমি আল্লাহ এবং আমার সমুদয় ফেরেশতা ইউসাল্লুনা আলান নবী। বইছে কোয়া, তাড়াতাড়ি বইছে কোয়া। হ্যাঁ, আর ও হরুতা গুন্তারে এক সাইডও দিলেন না, আপনারা বড় মানুষ আগে দিয়া কোয়া, আপনারা মাতিও না, আমি তারা অন্য দিলাম অন্য দিলাম ও কোনা ধরাইলাম, আর বাকি আপনারা থোড়া থোড়া আগে দিয়ে গো চাই, আগে দিয়ে গো, আগে দিয়ে গো, দুরূদ শরীফ পড়ে পড়িয়া গো, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। আমার ভাই সকল আর বুজুর্গ হল, ওয়াজ নসিহত শোনা বড় কথা নাই, ওয়াজ নসিহতগুলা বুঝা হইল আসল কথা। শোনার মাঝে কোনো কামিয়াবি নাই যদি বুঝায় না। এটা যেটা ওয়াজ আমি করি আর এটা ওয়াজ সারা আপনারা জানেন, এবং গরু বইয়া মোবাইল সার্চ করলে এটা পাইবা। শুধু আমার ওয়াজ ওয়াজ নাই, পৃথিবীর যে কোনো ওয়াইজের ওয়াজ গরু বইয়া আজকাল মোবাইল সার্চ করলে পাওয়া যায় না না তোলা মাতই না, পাওয়া যায়, শোনা যায়, জানা যায়, কিন্তু আমল করা যায়নি, যায়নি। হ্যাঁ, তার পিছনে কারণটা কিটা? তার পিছনে কারণ এইগুলা কথার হেদায়ত, এইগুলা কথার সমুজ বুঝ আমরার ভিতরে ঢুকছে না। এর কারণে মহফিলও বইয়া হেদায়ত হওয়ার নিয়তে যদি শুনইন না, ওয়াজকুর ওয়াজও শুনিয়াও কোনো লাভ হইত না। কথাগুলা বুঝবা, কারণ আপনার গ্রাম ইলা মানুষ আছে, দেখবা গরিব একত খাইলে তিনত খাইতে পারে না, কিন্তু আল্লাহর বন্দায় ফাঁসক নমাজ জমাতে দিনদারির সহিত থাকে, ইলা মানুষ আসই না নাই? আর ইলা মানুষ আছে গ্রামের মধ্যে শিক্ষিত জ্ঞানী গুণী, দৌলতেও প্রচুর আছে, কোনো ডিপার্টমেন্টও অভাব নাই, কিন্তু নমাজও পড়ে না, ইলা মানুষ আসই না, মাতই না, আসেনি না নাই? হ্যাঁ, তার পিছনে কারণটা কিতা? কথাগুলা বুঝার চেষ্টা করো কোয়া।
আজকাল ওয়াজ জানা মানুষের অভাব নাই, কিন্তু ওয়াজ বুঝা এবং ওয়াজ অনুযায়ী চলা মানুষের অভাব অভাব সীমাহীন অভাব, কোনো ডিপার্টমেন্টও অভাব নাই, হর ডিপার্টমেন্টও অসীম। যার কারণে আমি আপনার কিছু কথা বুঝাইবার চেষ্টা করব, আপনারা কিছু কথা বুঝার চেষ্টা করো কোয়া। কারণ কিয়ামতের ময়দানও আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে আপনার আমারে প্রশ্ন করবা, ওয়ান ইলমিহি মাযা আমিলা ফি। আল্লাহ জিজ্ঞাসা করবা, ও গোলাম, তুমি ওয়াজও যেখান জানছিলাই, ফড়িয়া যেখান শিখছিলাই, যতখান তোমার জানা ছিল কেন তুমি আমল করলাই না? এ কথার প্রশ্ন হইব নি না? তোরা মাতই না আমার লাগে। আপনারা দয়া করিয়া কিছু সৰুতা হরাই দেখা সারা না সারা না, ও ছোটো ছোটো যেগুন বারে আসুন আর মেয়ে ছোটা আসুন ওগুন দিলে বাড়ে, ছোটো বড় আস্তে আস্তে আস আস ওইখানে হক মাতিছেন তাই ও দিলাও। একটা কথা হইল, আপনারা অবাই চাকুয়া থান বাই চাইবা না, বই চাকুয়া কথাগুলা তোলা খেয়াল করে নকোয়া। ক্লাস ওয়ানের ক্ষেত্রে টেনও যদি বোয়ানি যায় কিছু বুঝবো নি খুব কাছে থোড়া মারলে মাথই না। ক্লাস ওয়ানের ছাত্র টেনের ক্লাস বুঝতো নাই, এর কারণে এখানেও যে ক্লাস ওর এটা হইল টেনের ক্লাস, ইনো ওয়ানের ছাত্র ওয়ানের দরকার নাই। তারা সবাই মক্তব আছে, ইমাম সাহেব আছে, পড়াইবা। তারা ওয়াজও বুঝতো নাই, শুনতো নাই, কোনো মুকল্লফও নাই, হে খালি আপনার আমার ডিস্টার্ব দিব। এর লাগি তারে আল্লাহ এখন ধরছেন না, আমরা বলে ধরবো দরকার কিটা। এর কারণে তারা বাড়িতে দেওয়া বালা। কারণ এই যে মিনিমাম টাইম যেটা আমার আছে, দেখুন আপনারা কিন্তু ওয়াজিকার আয়োজন করছেন, দাওয়াত দিছেন, কিন্তু আমি তারিখ দিছি ঠিক আছে, কিন্তু আমি জেলা নিয়ত করছি টাইমের আগে আইছি, আপনারা টাইম ম্যানেজ করতে পারতা না, কোনো গাঁৱত থাকিও ওরা আমার নাই। আর আমি খানো আইছি পাথারকান্দি থাকি আরও আট দশ কিলোমিটার হয়েছে, কোনো আপনার তো এক বিএসসি বেটা কয়দিন ওনা আসলা টেনশন পাইব আমার বাড়ি কত। তো যাওক, এখন কথা হইল আমার ভাই অকল বুজুর্গ হল, আপনারা আমি কিছু জিনিস বুঝাইবার চেষ্টা করব, আপনারা কিছু জিনিস বুঝার চেষ্টা করবা, আর বুঝ দিবা আল্লাহ, খে দিবা সারাই মাতই না, আমি পারবনি বুঝাইতাম, আর আপনারা বলে বুঝি লইবেন। আল্লাহ রসুলে কইলা, মাইয়ুরিদিল্লাহু বিহি খায়রা ইউফাক্কিহুহু ফিদ্দীন ওয়া ইন্নামা আনা কাসিম ওয়াল্লাহু ইউতি।
আমার বাইরে নবীর কথার কোনো সন্দেহ নাই। সন্দেহ করলে বেঈমান কাফির হয়ে যাইবাই, যে সন্দেহ করবো হে মুসলমান থাকতে পারত নাই। আল্লাহ রসুলে ফরমাইরা মাই ইউরিদিল্লাহ বিহি খায়রা, আল্লাহ যে মানুষের লাগি সম্পর্ক স্থাপন করতে চায়, আল্লাহ যে মানুষের বালাই ইচ্ছা পোষণ করিলায়, আল্লাহ যারে দুস্তি বানাই দিতে চায়, আল্লাহ যারে দুনিয়া আখিরাতের সফলতা দিতে চায়, আল্লাহ জান্নাতের মালিক বানাইয়া জাহান্নাম থেকে বাঁচাইতে চায়, ইউফাক্কিহুহু ফিদ্দিন, ও মানুষটারে দিনের সমুজ আল্লাহ দান করিলায়। সুবহানাল্লাহ, বড় মাইর খাইছে বুঝা যায়। আর একবার হোক সুবহানাল্লাহ। তোরা কথাটা বুঝই, যার লাগি আল্লাহর সম্পর্ক স্থাপন করতে চায় তারে আল্লাহ দিনের সমুজ দিলায়। হ্যাঁ, নবীর চাচা আবু তালিব নাই নি? তোরা মাতই না, নবীজিরে মায়া করতে না। এই পৃথিবীর যত মানুষে আল্লাহর হাবিবরে মায়া করছই, এর মাঝে যদি সিরিয়াল লাগানি যায়, এক নম্বরে আবু তালেব। হ্যাঁ, এর চেয়ে বেশি মায়া কারণে ওয়ালা কোনো মানুষ আসিল না দুনিয়াত। আবু লহবে যেদিন নবীজির জন্ম হয়েছে তার বান্দি খুশির মাইরে আজাদ করে দিলিস, কিন্তু আল্লাহর দিনের সমজ নাই, নবীর লগে মায়া আছে, নবীর দিনের লগে মহব্বত নাই। আবু তালিব আবু লহব কসম খুদার দুইজন জাহান্নামী হোক, নাউজুবিল্লাহ। হ্যাঁ, আমার ভাই হল আর বুজুর্গ হল, এর কারণে আমি হদিস পড়েছি, আল্লাহর রসুলে ফরমাইরা তারাকতুম ফিকুম আমরাইন, আমি তোমরার লাগি দুইটা বস্তু রাখিয়া যাই, আর লাম তাজিল্লু মা তামাসসাকতুম বিহিমা, তোমরা কখনো পথভ্রষ্ট হইতাই নাই, তোমরা কখনো গুমরা হইতাই নাই, তোমরা কখনো বিপদগামী হইতাই নাই। লাম তাজিল্লু মা তামাসসাকতুম বিহিমা, যদি এই দুইটা বস্তু তোমরা বাস্তব জীবনে বাস্তবায়িত করতে পারো। এক নম্বর নবী যে ফরমাইরা কিতাব আল্লাহ, আল্লাহর কোরআন যদি তোমরা বাস্তব জীবনে বাস্তবায়িত হয়ে যায়, ও সুন্নতি, আমার সুন্নত যদি বাস্তবে বাস্তবায়িত হয়, আল্লাহর কসম তুমি হেদায়তের মালিক থাকবাই। আর এই দুই জিনিস যদি বাস্তবায়িত করতে না পারো তাহলে তুমি জাহান্নামী আর গুমরা হইবাই। পড়ি একবার লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ একবার পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার কথাগুলো আপনারা বুঝুক। ফয়লাও কইছি বুঝ কান যার লাগি আল্লাহ সম্পর্ক গঠন করতে চাই। দেখো নবীজির চাচা আবু তালিব মরবার সময় নবীজি দাঁড় গিয়া কইতা, চাচা একবার তা মানিলাও রবা, আমার ইমান আনিলাও, আকালার উপরে ইমান আনিলাও। এরপরে কইতে কইতে অতখান কইসই বলে মনে মনে খালি মাথা দিয়া লাড়িয়া স্বীকার করিলাও, আমি তোমার জন্মাদারি লইলিমু জন্নতর। হুক সুবহানাল্লাহ। আবু তালিবে জবাব দিছে, বাপ দাদার ফুরান ধর্ম যদি ছাড়ন যায়, সরমনে মরণ বালা ইজ্জতেরই দায়। একবার হোক নাউজুবিল্লাহ। হেদায়ত খারাতো, হেদায়ত খারাতো। লগে লগে আল্লাহ কইছে, ও নবী, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। লগে লগে আল্লাহ জানাই দিছে, ওগো বিশ্ব নবী, আপনি অক্লান্ত পরিশ্রম করদায়, আপনি অসীম চেষ্টা তরদ্দুদ মেহনত করদায়, সারাই আবু আবুল আবু তালিব রে আপনি হেদায়তর লাইন দিতায়। যেহেতু হে লোয়ার ইচ্ছা নাই, আমি আল্লাহ দিবার ইচ্ছা নাই, আমার হেদায়ত কোনো বেটার মহতাজ নাই, আমি যে তারে বলে হেদায়ত দিলাই মহিলা কোনো কথা নাই, হে যখন লইতে চায় না আমিও তাকে দিতে চাই না, তুমি নবী দেওয়ার কোনো ক্ষমতা নাই, তোমার হাতের সেই ক্ষমতা আমি দিয়ে দেই নাই, আমি আল্লাহ যাহাকে ইচ্ছা করি আর যে ইচ্ছা করে তারে আমি হেদায়তের মালিক বানাই। একবার কইতাম না সুবহানাল্লাহ। আমরা আমরা বহুত মানুষ আপনার গ্রামেও থাকতে পারে, কইব ওয়াজ দি কিতা করতে রে বই তো কত ওয়াজ আমরা জানি, আসেনি না নাই? মাতই না। কইব ওয়াজের অবাই খামাইয়া হবাই বার হইছি, ওয়াজের অবাই খামাইয়া হবাই বার হইয়া ওয়াজ কিচ্ছু বুঝছে নি কচাই, মাতই না। আফসোস, আজ অজ্ঞা ও অজ্ঞতার কারণে মুসলমান ধ্বংস। আস্তা জিন্দেগি আপনার গুড়ার বোঝা গাদার বোঝা লাগাইন বহন করি, আর ও যে তিন রাকাত নমাজ পড়েছি, সুরে ফাতিহার লগে আপনি সে সুরা মিলাইছেন ইমাম সাহেব, খিতা পড়েছি, ওখানের অর্থও কইতাম পারতাম নাই, বলা নাই, মাতই না। এর লাগি তো নমাজও কোনো আসর নাই, ওয়াজ শোনার দরকার নাই। আমরা তো আপনার তোর শুধু মোবা আপনার ফিকির ওখান দে আপনার সোচ সমুদ্রে থোড়া লাইন করে দিবার লাগে ওয়াজ করা হয়। আমার ভাই ওখানের বুজুর্গ হল, এখন আমি আপনাদের সামনে আলোচনায় রত ছিলাম। দেখো হযরতে বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু যাইন উমাইয়ার কৃতদাস ছিলেন। উমাইয়া আরবের পাষাণ্ড হৃদয় বিরাট নাফরমান কাফির মুশরিক। উমাইয়া বাজার থেকে লইয়া আনছিল ক্রয় করিয়া।
যে উমাইয়া ইমান আনার কারণে, হেদায়ত পাওয়ার কারণে এত নির্যাতিত হইতা, উমাইয়ারে আপনার বিলাল রে আপনার যুবক হলে মারতা বাড়িয়াই তারা আপনার আপনার ফিটিটা একাতককে টানে হাত পা ধরিয়া আপনার আরবের মরুভূমির মধ্যে টানা হেসড়া করা হইত। আমার ভাই সকলের বুজুর্গ হল হযরত উমাইয়ার হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুরে আল্লাহ ওলা সমুজ দিছিল। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের মধ্যে যখন যান, যাবার বাদে হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজির জান্নাত জাহান্নাম পরিদর্শন করাইন। এত সুন্দর এক জান্নাত নবীজি দেখতে পাইলাম। জিকাইলা, ও জিবরিল, এই জান্নাত কেন খার? জিবরিল কইন, গো বিশ্বনবী, কান তো আপনার বিলালর। হইতে না নি? সুবহানাল্লাহ। নবীজি প্রশ্ন করেন, ও জিবরিল, বিলাল তো দুনিয়ার জীবনের দশায় জীবিত, আমার বিলালের কোন আমলের বিনিময়ে রব্বুল আলামিনে আপনার দুনিয়ার থাকা অবস্থায় জান্নাত ঘর বানাইয়া থইল? হযরত জিবরিলের লগে লগে জবাব দিন, ও আল্লাহর হাবিব, আপনার বিলাল উমাইয়ার কৃতদাস ছিল, ঈমান আনার কারণে, আপনার দ্বীন গ্রহণ করার কারণে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুরে আরবের মরুভূমির প্রখর রৌদ্রের মধ্যে যখন মানুষ গর্তনে বাহির হওয়ার সাহস করে না, আপনার বিলাল নিয়ে রাস্তার মধ্যে হাত পাও টানাইয়া বান্দিয়া নিয়ে আপনার রাখা হইতো, শীত করে শোয়ানি হইতো, বিলালর সিনার মধ্যে পাথর রাখা হইতো, হযরতে বিলালর সিনার মধ্যে বাড়ি পাথর রাখা হইতো, হযরতে বিলালর আপনার টানা হেসড়া করা হইতো। যখন টানা হেসড়া করা হইতো, পিঠির রক্ত মাংস বালিয়ে খসিয়া রক্ত বাইয়া যাইত এবং বলা বলা হতো, বিলাল, আল্লাহ নবীর নাম তুমি ছেড়ে দাও, তোমাকে মুক্তি দেওয়া হবে, যদি না ছেড়ে দাও তাহলে তোমাকে মারিয়া এই পৃথিবীর জমিন থেকে বিদায় দেওয়া হবে। ওগো আল্লাহর হাবিব, পৃথিবীর কত শক্তি তারা বের করেছে, বিলালের মুখ থাকি আল্লাহ এবং রসুল সরাইতে পারেনি। সেই দৃশ্য দেখিয়া আল্লাহর এত মায়া লাগলো, দয়া লাগলো, জমিন ও বিলাল রাখিয়া আল্লাহ জন্য তো ঘর বানাইয়া রাখলা। কইতাম না নি সুবহানাল্লাহ। आशिकों में क्या मजा है, आशिकों में क्या मजा है, माशूकों से पूछियो, बाग़ गुल में क्या मजा है, बुलबुलों से पूछियो, बाग़ गुल में क्या मजा है, बुलबुलों से पूछियो। পড়ি একবার লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এখন আমরা চিন্তাধারা কিটা? ওয়াজ শুনিয়া ঘটনা শুনলাম ইবাদি আবু তালিবর, ইবাদি বিলালর, এখন আমরা চিন্তা কিতা করতাম? আল্লাহ পাকে তো কোথায় ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ, ও পৃথিবীর ইমানদার তোমরা আমারে ডরাও, ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ। আল্লাহ কইলা তোমরা ও কথা চিন্তা ধারা করো চাই, আমি তো ব্রেন দিছি, ব্রেন দি চিন্তা করো চাই। ওয়াল তানজুর, একবার তোমরা চিন্তা করো চাই, ওয়াল তানজুর মা কদ্দামাত লিগাদ, আরে খাইল কিয়ামতের ময়দান আল্লাহ কইলা তুই যে গিয়া হাজির হইবি, কিতা সামান ফাটাইছো তার কিতা লইয়া আইছো তার কিতা থইয়া আইছো, একবার তা তোমরা চিন্তা করো। কইয়া আবার আল্লাহ কইছে ওয়াত্তাকুল্লাহ, তোমরা আমারে ডরাও। আমরা আল্লাহ ডরাইনি? সারাই মাতো না, আল্লাহ ডরাইনি? হ্যাঁ, তা না ডরাইলে উপায় আসেনি। প্রত্যেক ইমানদারে আল্লাহ ডরানি ফরজ নাইনি? ফরজ নাইনি? সুন্নত নি, নফল নি, ওয়াজিব নি? ফরজ। খালি নমাজ ফরজ আর কলিমা করার বিয়া ফরজ বুঝ পাইছি, আর কিচ্ছু বুঝ পাই না। হ্যাঁ, আল্লাহর ডরিকান ফরজ নাইনি? এটা এমন এক ফরজ চব্বিশ ঘন্টা লগে রাখা লাগে, চব্বিশ ঘন্টা। হ্যাঁ, এই ফরজ সম্পর্কে তো জ্ঞান নাই। আল্লাহ কইয়া ওয়াল তানজুরু নাফসুম মা কদ্দামাত লিগাদ, খাইল কিয়ামতের ময়দানে যে তুই আমার সামনে আইয়া হাজির হইবে, আর তোর দুনিয়ার সারা সম্পদ লইয়া আইবে, কিতা খামাইয়া লইয়া আইছত, কিতা খামাইয়া থইয়া আইছত, তুই একবার চিন্তা কর চাই। খামাইয়া লইয়া গেছ তোর খামাইয়া বল ঠিক আছে, আর খামাইয়া থইয়া গেছর চিন্তা বুঝলাম না। অর্থাৎ যদি সদকায় জারিয়া দুনিয়া থইয়া যায়, মরার বাদেও একাউন্ট তোমার গিয়া আপনার গিয়া ঢুকিব। আর যদি সদকা একটা আপনার কবিহা থইয়া যায়, গুনার রাস্তা খুলিয়া থইয়া যায়, মরার বাদেও তোমার একাউন্ট গিয়া ঢুকিব রে ভাই। বহুত মানুষ আছে সুদর ব্যবসার লাইন খুলি থইয়া যার না নি, মাতই না, সিনেমার লাইন খুলিয়া থইয়া যার, গান্দামির বেপরদাগির বেহায়ামির গা খবাসতির লাইন খুলিয়া রাখিয়া থইয়া যার না নি না মানুষে তোরা হানা কইবা আমারে। হ্যাঁ, ফল একবার লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর জিকির করতে সময় ধ্যান খেয়ালের সহিত করা লাগে। হকিরের জিকির মারিয়া কোনো লাভ নাই, ঠেলাগাড়ির জিকিরও কোনো ফায়দা নাই। ঠেলাগাড়ির জিকির মারিয়া আমি অন্য ঠেলা মারলে ফড়িলাই খাইল থাকি বাদ দিলাইলাই, এটার কোনো লাভ নাই। আর দিলেও আল্লাহ নাই, আপনি জিকির করবাই, গাফলতর জিকিরও কোনো ফায়দা নাই, গাফলতর জিকিরও কোনো ফায়দা নাই। নতুবা কসম খোদার, যদি আল্লাহর জিকির জিকিরও লেখান জিকির ওই যায়, তাহলে জিকির করিয়া কিয়ামতের দিন জন্নত গিয়ে হামাইবা। এক সুবহানাল্লাহ। জাকিরিনের নামে এক জন্নতও আল্লাহ রাখছে। হ্যাঁ, জাকিরিন হল হামাইবার লাগিয়া যারা আল্লাহ রসুলে কইতা আল্লাহ আল্লাহর জিকির দিয়া তার জবান ওখান সবসময় বিজাইয়া রাখবো, অর্থাৎ সবসময় করব, কিয়ামতের ময়দানও ই মানুষটা হাসি হাসি গিয়া জন্নত ঢুকি যাইব। ওই সুবহানাল্লাহ। তাইলে এই লা ইলাহা ইল্লাল্লাহর জিকিরও কৃপণতা নাই। আমার ভাই হল আর বুজুর্গ হল, আসরুর আগেও মৌলানা সাহেব বয়ান করছেন মাগরিবর আগে। আর আমরা জানি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে সাল্লামা খোঁজা জাদ্দিদু ঈমানাকুম, ঈমান রে পরিষ্কার রাখো, ঈমান শিরিক কুফর নেফাক গুনাহ থেকে হেফাজত করো। সাহাবায়ে কেরামে কইন কিলা কাইফা নুজাদ্দিদু ঈমানানা ইয়া রাসূলুল্লাহ, ওগো বিশ্ব নবী আমরা ঈমান রে কিলা পরিষ্কার করি? নবীজি কইরা কালা আকসিরু, তুমি জানি বেশি বেশি করে পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।